আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। জমজমের যে ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে নয়শো হাজার টাকা দিয়ে কিনেন, সেই জমজমের ড্রেস যারা ব্যবসার জন্য নেবেন পাইকারি দামে, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড জমজম, যেটা আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করে থাকি। আর অনেকে খুচরা চান, আসলে খুচরা যখন নেবেন আপনারা একশো টাকা বেশি দিয়ে নিতে হবে। আর যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস, দশ পিস, বারো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজম। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এ গ্রেড জমজমের ড্রেস। এই ড্রেসগুলো আপনারা অন্য অন্য পেজ থেকে কিনবেন আটশো পঞ্চাশ নয়শো টাকা দিয়ে, নয়শো টাকা দিয়ে কিনে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস মিলাবেন। যদি সেম না হয় টাকা তো ফেরত দেবো, তো পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, নিচে দুইটা নাম্বার হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। এটা দেখেন একেবারে নতুন আপডেট ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মিনিমাম ছয় পিস, ছয় পিস নিতে হবে মিনিমাম। আর যারা চা এক পিস নিবেন তাদের জন্য প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, এক পিস নিলে সাতশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা রিস্টক করা হয়েছে নতুন করে, আবার এটা শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আনা হয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট। ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজম, এ গ্রেড জমজম, যেটা মার্কেটে নয়শো হাজার টাকায় বিক্রি হয়। ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজমের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস। ওড়নাগুলো পাবেন পাঁচ হাত নামাজি ওড়না। এটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র ছয়শো পঞ্চাশ, মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ, ছয়শো পঞ্চাশ টাকায় দেখার মতো ড্রেস। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস। ডিজাইন দেখলেই মাথা নষ্ট, মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকায় কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যারা যারা নিতে চান নিয়ে নেবেন। অনেক সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। অনেক সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই গ্রেড জমজমের ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় এই গ্রেড জমজমের ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস। যারা যারা নিবেন নিয়ে নিবেন। ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর, ওনাটা একটু চাপা। ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর ডিজাইন।
আপু, এগুলা হান্ড্রেড পার্সেন্ট
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা নিবেন নিয়ে নিবেন। যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা যারা অর্ডার করতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।